রাস্তায় অনেক ধরনের পাখির বাসা পড়ে, যাতে কাক, চিল, তোতা, ময়না বিভিন্ন ধরনের পাখি ছিল। সবাই টিনুর সাথে ওর বাচ্চাদের উড়তে দেখছিল, কিন্তু টিনু কারোর সাথে কথা না বলে এগিয়ে চলে যাচ্ছিল। তারপর একটা ডালে গিয়ে বসে আর বাচ্চাদের বলে, সোনারা, রাস্তায় তো কত পাখি দেখলাম, কিন্তু কারোর সাথে আমি কথা বলেছি? এর কারণ হলো, যখন আমরা কারোর সাথে কথা বলি তাহলে সময় এলে আমাদের তাদের সাহায্যও করতে হয়, আর এতে আমাদেরই উল্টো সমস্যা বাড়ে। সেটা তো ঠিক নয়।
আমরা বুঝে গেছি মা, আমরা কারুর সাথে বেশি কথা বলবো না আর কারুর সাহায্যও করব না।
একদম ঠিক। এবার তোরা সামনে দেখ। এবার ওরা সামনে দেখে তো একটা গাছে মিনকি পায়রাকে বসে থাকতে দেখে, আর ওর কাছে একটা আপেল আছে। সব পাখিরা খুব পরিশ্রম করে তবে খাবার জোগাড় করে, কিন্তু আমার খাবার জোগাড় করার পদ্ধতি একটু আলাদা। আর এটা বলে ও দুজনকে কিছু বোঝায়।